হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Arko এখন আলমোড়ায় শ্রী রামকৃষ্ণ কুটিরের এই ছোট্ট ঘরটিতে, ছোট্ট একটি কক্ষে আছে। এখন Arko বিকেলবেলা ভগিনী নিবেদিতার মন্দিরে, বাড়িতে, যে বাড়িতে তিনি থাকতেন সেই বাড়িটি দেখতে যাচ্ছে। আর হর পার্বতীর একটি মন্দির আছে, সেই মন্দিরটি দেখতে যাচ্ছে। এরকম পাহাড়ি পথ বেশ অর্কর বয়সী সুস্থ শিশুরা বেশ মজাই পায়। অর্কর একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমি অর্ককে পাহাড়ে ঘোরার আনন্দ দিতে চাচ্ছি। কারণ আমি ওর থেকে শৈশবের যে আনন্দগুলো আছে সেগুলো আমি পুরোপুরি ওকে দেওয়ার চেষ্টা করছি। পাহাড়ে, সাগরে, সব জায়গায় আমি ওকে নিয়ে গিয়েছি। চেষ্টা করব যতদিন আমার সামর্থ্য আছে, শক্তি আছে, ততদিন ওকে ঘুরিয়ে ঘুরিয়ে জীবনের এই সৌন্দর্যগুলো উপভোগ করানোর। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, অর্ককে আশীর্বাদ করবেন, Arko যেন সুস্থ হয়ে উঠতে পারে। আমরা আলমোড়ার রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন পাহাড়ের ঢাল দিয়ে দিয়ে রাস্তা করা হয়েছে। আমার এই রাস্তা দিয়ে অর্ককে নিয়ে হাঁটতে খুব ভয় করছিল, কিন্তু মজার ব্যাপার হলো সমতলের থেকে এখানকার ড্রাইভাররা এত সুন্দর চালান যে কোনো অসুবিধেই হয়নি। দেখুন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ভগিনী নিবেদিতা যে বাড়িটিতে থাকতেন সেই বাড়িটিতে। ভগিনী নিবেদিতা সেই আমেরিকায় স্বামীজির কাছে ভারতবর্ষ সম্পর্কে জানেন এবং ভারতবর্ষকে সেখানেই ভালোবেসে ফেলেন এবং সে ভারতবর্ষকে ভালোবেসে তিনি চলে আসেন ভারতবর্ষে। এখানে এসে তিনি ভারতবর্ষের সেবার কাজে নিজেকে নিবেদিত করেন, যার জন্য তার নাম দেওয়া হয়েছে নিবেদিতা। এখানে এসে তিনি ঠাকুরকে তখন তিনি পাননি, মাকে পেয়েছেন, সেই জগৎ জননী মাকে পেয়েছেন, যার মধ্যে স্বামী ঠাকুর তখন ছিলেন এবং সবসময়ই থাকেন। ভগিনী নিবেদিতা যখন আলমোড়ায় আসতেন কোনো কাজে, তখন তিনি এই বাড়িটিতে ছোট্ট একটি কক্ষে থাকতেন। এই বাড়িতে যার মালিক যারা, তারা সেই কক্ষটি খুব যত্ন করে সাজিয়ে রেখেছেন এবং কোনো দর্শনার্থী যদি সেই পূর্ণ কক্ষ দর্শন করতে চান, তারা সেটি দর্শন করান। দেখুন এখানে ভগিনী নিবেদিতার লেখা সব চিঠিগুলো ওনারা খুব সুন্দর করে বাধাই করে রেখেছেন। এখানে ভগিনী নিবেদিতার ছবি আছে, ঠাকুরমা স্বামীজির ছবি, ওনারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। এই ছোট্ট খাটটিতে ভগিনী নিবেদিতা এসে থাকতেন, ওনার ব্যবহৃত জিনিসপত্র আছে। এত ছোট্ট একটি ঘরে ভগিনী নিবেদিতা থাকতেন, ভাবতেই অবাক লাগে, কত বড় মাপের বড় মনের মানুষ এই ছোট্ট একটি ঘরে থাকতেন। সত্যি বড় মানুষ হতে গেলে খুব বিলাসী জীবন নয়, সাধারণ জীবনযাপনে অনেক বড় মানুষ হওয়া যায়। আমরা এরপরে স্থানীয় যে বাজার আছে সেই বাজারে যে হরপার্বতীর মন্দির আছে সেখানে আমরা যাচ্ছি। দেখুন কত বড় বড় পা সিঁড়ি ডিঙিয়ে তারপরে অর্ককে আসতে হয়েছে এখানে হরপার্বতীর মন্দিরে। এই যে মহাদেবের মন্দিরে অর্ক প্রণাম করছে। অর্কর আবার খুব ফেভারিট দেবতা মহাদেব।
তোমার বাবাকে একটু ফোন।
সে মহা খুশি, মহা খুশিতে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে সেই মন্দির ক্যাম্পাসে। তো আমি যেখানে যাই ওর আনন্দটাই আমার কাছে সব থেকে বড়।
तो मंदिर में जाते जाते हो हाँ।
সে মন্দিরে গেলাম না কোথায় পার্কে গেলাম সেটা বড় ব্যাপার না, ও যেখানে ভালোবাসে সেখানে ওকে নিয়ে যাই।
जाओ देखो ऐसा।
এই যে এই মণ্ডপে সবসময় বিভিন্ন পূজা হয়।
आप इधर खड़े हो जाइए, लोग रखते नहीं है।
क्यों? इतना नाइस नेम है।
এভাবে আমরা, এটা হচ্ছে সেই পার্বতী মায়ের মন্দির, যাকে স্থানীয় ভাষায় অন্য নামে ডাকা হয়।
<laughs> बहुत नाइस नेम है। हाँ चलो मम्मा जाने दिया है ना।
তো যাই হোক, আমি আমি দেখছিলাম যে অর্ক খুব আনন্দ পাচ্ছিল,
हाँ?
अभी तो हम साइड जाएंगे।
ঘুরে ঘুরে দেখছে। তো
अभी
हाँ
বিভিন্ন জায়গা ঘুরে টুরে অর্ককে নিয়ে আমরা আবার কুটিরে ফিরে এলাম।
तो फिर उसके बाद आरती का ही हो जाएगा।
हाँ।
ছোটখাটো জায়গাতে ঘুরে যতটুকু বুঝতে পেরেছি যে বড় মানুষ হতে গেলে ত্যাগ করতে জানতে হয়, নিজের লোভ লালসা সবকিছু ত্যাগ যখন আমি করতে পারবো তখন আমি সত্যিকারের একজন মানুষ হব।
और एक के फ्लाइट
আর সেই মনুষ্যত্ব থেকে আমি আরো দেবত্বে উন্নত তখনই হব যখন নিজের মোহ কামনা বাসনা একেবারে পরিত্যাগ করতে পারবো মন থেকে।
भाई का नाम नहीं है।
এই যে স্বামীজি, উনি সবার কাছে পূজনীয় কেন? তার সেই ত্যাগের কারণে। তিনি এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য সব কিছু ত্যাগ করেছেন। অর্কর এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। কোনো ভুল হলে সেগুলো আমাদেরকে ধরিয়ে দিন।